Welcome to Modern Computer. আমি মা বাবার আশীর্বাদ নিয়ে উনিশশো নিরানব্বই সালে যে কনসার্নটি আমি শুরু করেছিলাম, স্টার্ট করেছিলাম, সেটা Modern Computer উনিশশো নিরানব্বই সালে একদম ছোট্ট করে আমি শুরু করেছিলাম। সেটা তিলে তিলে বড় হয়ে এখন আমাদের অনেকগুলো ব্রাঞ্চ হয়েছে এবং আমাদের অনেক মানে ছোট্ট একটা কম্পিউটারের দোকান থেকে আমাদের এখন computer, gaming computer, new laptop এবং ল্যাপটপের ইনস্ট্যান্ট সার্ভিস সেন্টারও আমাদের খোলা হয়ে গেছে। আপনাদের সমস্ত প্রবলেম, যেখান থেকে আপনি computer কিনুন, ল্যাপটপ কিনুন, আমাদের কাছে আসলে ডেস্কটপের ক্ষেত্রে এক ঘন্টায় আমরা সার্ভিস দিই, আর ল্যাপটপের ক্ষেত্রেও আমরা এক ঘন্টার মধ্যে সার্ভিস দিয়ে দিই। আমরা ধীরে ধীরে দু হাজার চব্বিশে এসে পঁচিশ বছরে পা দিয়েছি। তো এই পঁচিশ বছর উপলক্ষে আমরা এমনিতেই কম্পিউটারের, gaming computer, এডিটিং কম্পিউটারে প্রচুর ছাড় দিয়ে আমরা computer দিচ্ছিলাম। এখন আরও ছাড় দিয়ে আমরা gaming computer, এডিটিং computer এবং এডুকেশনের জন্য বাড়িতে একদম কম পয়সার মধ্যে computer আমরা দিচ্ছি এবং একদম কম পয়সার মধ্যে viral computer আমরা সাড়ে সাত হাজার টাকায় দিচ্ছি এবং সেই সাড়ে সাত হাজার টাকার computer কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকছে। সাড়ে সাত হাজার টাকায় আমরা I three দিচ্ছি, চার জিবি র্যাম, দু একশো আঠাশ এসএসডি বা পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কমপ্লিট মেশিন দিচ্ছি। আর দশ হাজার টাকায় কি দিচ্ছি? অন্যান্য দোকানে যেমন I three দেবে, আমরা I three দিচ্ছি না, I five দিচ্ছি। র্যাম আপনি চার জিবি, আট জিবি দশ হাজার টাকায় পাচ্ছেন অন্য দোকানে, আমরা কিন্তু দিচ্ছি ষোলো জিবি র্যাম। ষোলো জিবি র্যাম দিয়ে আমরা core i five third generation এবং উনিশ ইঞ্চি মনিটর দিয়ে viral computer, যেটা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে মডার্ন কম্পিউটারে আসছে এই viral computer নেওয়ার জন্য, এবং সেটা আমরা দিচ্ছি মাত্র দশ হাজার টাকায় এবং তিন বছরের ওয়ারেন্টি। আর তারপর আমরা যেটা দিচ্ছি i seven four generation, i seven four generation অন্যান্য জায়গায় আমি ভিডিও দেখেছি যারা চোদ্দ হাজার দুশো, তিনশো, ষোলো হাজার, আঠেরো হাজার টাকায় বিক্রি করছে, আমরা কিন্তু নিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। সেটা আবার ষোলো G B RAM, core i seven, core i seven, ভালো করে শুনুন, কোর I seven, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি এবং উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আমরা দিচ্ছি computer, যেটা এটাও viral. মানে কেউ I seven নিতে আসছে আমাদের কাছে, বলছে I seven এত কম দামে ফোর্থ জেনারেশন পাচ্ছি। কেউ যদি গিগাবাইট মাদারবোর্ড চাইছে, তো আমরা I সেভেনে গিগাবাইট মাদারবোর্ড দিয়ে দিচ্ছি। গিগাবাইট মাদারবোর্ড আমাদের কাছে সবসময় স্টক থাকে। এরকম গিগাবাইট মাদারবোর্ড দিয়েও আপনি I seven processor দিয়ে তিন হাজার টাকা এটার কস্টিং ডিফারেন্স পড়ে, তো আপনি এটা ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন। I seven, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, উনিশ ইঞ্চি মনিটর, কিবোর্ড, মাউস। এই যে মেশিনগুলো, শুধু মেশিন দিচ্ছি না, তেরো হাজার টাকায় I seven, দশ হাজার টাকায় I five ষোলো জিবি র্যাম দিয়ে শুধু দিচ্ছি না, সঙ্গে দিচ্ছি একটা ওয়াইফাই রিসিভার আর একটা স্পিকার দিচ্ছি, যেটা সঙ্গে ফ্রি দিচ্ছি, সঙ্গে মাউস প্যাডও ফ্রি দিচ্ছি। কেউ যদি একটু হাই জেনারেশন চাইছেন বাট দাম কম, তো আপনি এইট জেনারেশন নিতে পারেন, কোর I ফাইভের এইট জেনারেশন নিতে পারেন তিনশো দশ মাদারবোর্ড দিয়ে। এবং সেই এইট জেনারেশন তিনশো দশ মাদারবোর্ড দিয়ে আমরাও কিন্তু উনিশ ইঞ্চি মনিটর পাঁচশো বারো এসএসডি দিয়ে viral রেটে দিচ্ছি, সেটা মাত্র উনিশ হাজার নশো টাকায়। I five I five eight generation processor এবং তিনশো দশ মাদারবোর্ড দিয়ে আমরা উনিশ হাজার নশো টাকায় আমরা করে দিচ্ছি। তো তার সঙ্গে যেটা ফ্রি থাকছে, একটা ওয়াইফাই স্পিকার তার সঙ্গে ফ্রি থাকছে। পঁচিশ বছর উপলক্ষে আমরা এই ল্যাপটপগুলোতেও কিন্তু প্রচন্ড ছাড় দিচ্ছি। এই ল্যাপটপে আপনি পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা নতুন ল্যাপটপে ছাড় পাবেন এবং ওয়ারেন্টি এক্সট্রা দু বছরের ওয়ারেন্টি আমাদের তরফ থেকে আপনারা পাবেন, কোম্পানি ওয়ারেন্টি বাদ দিয়ে। তার জন্য কোনো এক্সট্রা পয়সা আপনাদের দিতে হচ্ছে না। আপনারা শুধু অনলাইনে দেখবেন বা অন্যান্য দোকানে দেখে দেখবেন, তো পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি এই পঁচিশ বছর উপলক্ষে। এবং সঙ্গে যেটা দিচ্ছি, দু বছরের এক্সট্রা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, একটা ওয়্যারলেস মাউস দিচ্ছি। মডার্ন কম্পিউটারে আপনি পাচ্ছেন পঁচিশ বছর উপলক্ষে, আমাদের প্রতিষ্ঠার পঁচিশ বছর উপলক্ষে আমরা এই ছাড়টা দিচ্ছি এবং আমরা সঙ্গে ফ্রি গিফটও দিচ্ছি, যেটা নাকি একটা ওয়্যারলেস মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, আর দু বছরের সার্ভিসটাও আপনি এক্সট্রা পাবেন। আমাদের কাছে আপনারা টিনি পিসিও পাবেন, অর্থাৎ একদম ছোট পিসি। তো ছোট পিসিতে আমরা এখানে আপনি আপনার মতন করে computer কনফিগার করতে পারেন। এই পিসিটা আপনার লেনোভো বা ডেলের পাবেন, এইচপিরও পেতে পারেন। তো এর সঙ্গে আপনি আপনার পছন্দ মতন প্রসেসর আপনি নিতে পারেন। এটা সিক্স জেনারেশনের আপনার প্রসেসর সাপোর্ট করবে। এখানে আপনি I five, I seven এবং I three নিতে পারেন। আমরা মোটামুটি স্ট্যান্ডার্ড I five দুশো ছাপ্পান্ন এসএসডি বা এনভিএমইও নিতে পারেন এবং আপনি আট জিবি র্যাম দিয়ে এটা দশ হাজার নশো থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে। আর এর সঙ্গে আপনি এনভিএমই বাড়াতে পারেন, র্যাম ষোলো জিবি করতে পারেন। মিনি পিসিগুলো আপনি পাবেন, এটাকে টিনি পিসি বলে। আপনার বাড়িতে যদি জায়গা কম থাকে তাহলে আপনি এইরকম ছোট পিসিও আমার কাছে পেয়ে যাবেন। এগুলোর জন্য আমাকে কল করে নেবেন এবং ধামাকা রেটে পেয়ে যাবেন। মনিটর আপনি খুশি মতো নিতে পারেন। আমার কাছে লেনোভোর সাতাশ ইঞ্চি আছে, আপনার স্যামসুংয়ের সাতাশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে, আপনার বাইশ ইঞ্চি স্যামসুংয়ের আছে। এখানে আপনি গিগাবাইটের পাবেন, চব্বিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি পেয়ে যাবেন, সাতাশ ইঞ্চি আছে। এটা স্যামসুংয়ের স্যামসুংয়ের চব্বিশ ইঞ্চি পাবেন। তাছাড়া আপনি এসআরেরও পাবেন, এসআরের চব্বিশ ইঞ্চি পাবেন। আপনি লেনোভোর পাবেন, লেনোভোর বাইশ ইঞ্চি আইপিএস পাবেন। আপনি বেনকিউ পাবেন, বেনকিউর চব্বিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি, বাইশ ইঞ্চি পেয়ে যাবেন। আর গিগাবাইটের সাতাশ ইঞ্চি পাবেন, এখানে গিগাবাইটের সাতাশ ইঞ্চি রয়েছে, পেয়ে যাবেন। লেনোভো বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
আমার কাছে প্রচুর স্টক পাবেন, আপনার খুশি মতন আপনি নেবেন। আপনি দেখে দেখতে পাচ্ছেন এখানে গিয়ার মনিটর রয়েছে, গিগাবাইটের গিয়ার মনিটর, প্রচুর স্টক, প্রচুর স্টক। আপনি আপনার খুশি মতন আপনি মনিটর নেবেন। তো দেখতে পাচ্ছেন আপনি আইপিএস মনিটর জ্যাব্রোনিক্সের চব্বিশ ইঞ্চি, যেটা আমার ডিসপ্লেতে আছে। এগুলো আমার কাছে অনলাইন থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। অনলাইন দাম দেখবেন চার পাঁচশো টাকা কম দামে আমার কাছে পেয়ে যাবেন। আপনি রাইজেন সেভেন দিয়ে আপনি বানাতে পারেন, রাইজেন সেভেন দিয়ে আপনি computer বানাতে পারেন, রাইজেন ফাইভ দিয়ে বানাতে পারেন। রাইজেন ফাইভের অনেকগুলো ভ্যারাইটি আমার কাছে আছে, five six double zero, four five double zero, five five double zero, এগুলো সব আছে। আই ফাইভের আছে twelve generation, I five F processor রয়েছে, আই বারো চারশো রয়েছে, I three রয়েছে। আমাদের কাছে আসুস মাদারবোর্ড, গিগাবাইট মাদারবোর্ড এগুলো সমস্ত আছে। আপনি রেটগুলো কিন্তু সবসময় ধামাকা পাবেন। আমাদের পঁচিশ বছর উপলক্ষে আমরা আরও ভালো করে রেট দিচ্ছি, যেই রেটে আমাদের অনেক দূর দূর থেকে কাস্টমার আসছে এবং কাস্টমারের সঙ্গে আমার সম্পর্ক ভালো হওয়ার কারণে আমি আমার দোকানটাকে অনেক অনেক বড় করতে পেরেছি। আমি কাস্টমার দূর থেকে আসবে দেখে প্রত্যেকটা মেটেরিয়াল আমার কাছে স্টক রেখেছি। আমার কাছে লিকুইড কুলারের স্টক রেখেছি, আমি গ্রাফিক্স কার্ডের ভ্যারাইটি স্টক আমি রেখেছি। ইন্টেলের যে নতুন গ্রাফিক্স কার্ডটা বেরিয়েছে এআরসি এ সেভেন ফিফটি, এটাকে স্টকে রেখেছি। থ্রি জিরো সিক্স জিরো স্টকে রেখেছি, আর এক্স ফাইভ ফিফটি স্টকে রেখেছি, ষোলো পঞ্চাশ স্টকে রেখেছি। ষোলো পঞ্চাশের ভ্যারাইটি আপনি দেখতে পাচ্ছেন। কম পয়সার মধ্যে ছশো দশ, সাতশো তিরিশ, সাতশো দশ, সাতশো তিরিশ এগুলো আমার কাছে স্টক রেখেছি। তার মানে মডার্ন কম্পিউটারে যে এই এত ভ্যারাইটি দেখছেন, এগুলোর কারণ কিন্তু আমার কাস্টমার, আমার যে কোয়ালিটি কাস্টমার, আমার সঙ্গে যে কম্পিউটারে ড্রিল হয়েছে এবং আমার উপর কাস্টমারের অনেক শুভেচ্ছা ভালোবাসার কারণে আমার এই কনসার্নটা এত বড় হতে পেরেছে। কাস্টমার তাদের রিলেটিভ, তাদের বন্ধু বান্ধবকে আমার ভালো সার্ভিস পাওয়ার কারণে আমার সার্ভিসটা হচ্ছে ইনস্ট্যান্ট সার্ভিস, অর্থাৎ মাল আনবে দশ মিনিটের মধ্যে ডেস্কটপ রেডি হয়ে চলে যাবে। আপনার কোনো প্রবলেম থাকলে কম্পিউটারে আমি ধানাই পানাই এক এক সাত দিন, দশ দিন, পনেরো দিন পর আসুন, রেখে যান, পরে পাবেন, এরকম কিন্তু আমাদের হয় না। আমাদের এখানে আসবেন, আমার ডেস্কটপের জন্য দশ মিনিট সময় নেবো। মাদারবোর্ড খারাপ, আরেকটা মাদারবোর্ড লাগানো হবে, র্যাম খারাপ, আরেকটা র্যাম লাগানো হবে, নতুন র্যাম লাগানো হবে এবং সিল প্যাক র্যাম কাস্টমারের সামনে খুলে লাগানো হবে। এবং কাস্টমার রিভিউ দিয়েছে, যারা সার্ভিসের জন্য এসে রিভিউ দিয়েছে, আপনি রিভিউগুলো দেখে নেবেন আমার চ্যানেলে এসে, যে কাস্টমার স্যাটিসফাইড, দশ মিনিটের সার্ভিস পেয়েছে, ইউপিএস খারাপ হয়েছে, সঙ্গে সঙ্গে আরেকটা ইউপিএস দিয়ে দিয়েছি, কোম্পানি পর্যন্ত যেতে হয়নি, কোম্পানির সঙ্গে আমি বুঝে নিচ্ছি এবং কাস্টমার কিন্তু সঙ্গে সঙ্গে পাচ্ছে। আর কীরকম পাচ্ছে? ইনস্ট্যান্ট পাচ্ছে।
রবিবার আসলেও পাচ্ছে, রোববার সমস্ত সার্ভিস সেন্টার বন্ধ, প্রত্যেকটা কম্পিউটারের দোকানে রোববার সার্ভিস পাবেন না। বৃহস্পতিবার অনেক কম্পিউটারের দোকান বন্ধ থাকে। আমাদের কিন্তু রবিবারও আমরা সার্ভিস দিই এবং ইনস্ট্যান্ট দিই, বৃহস্পতিবারেও দিই। পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ঈদ, মহরম কোনো ছুটি নেই। পনেরোই আগস্টেও আমাদের ছুটি নেই। Thirty first December, first January আমাদের কোনো ছুটি নেই। এই যে ভালো সার্ভিস দেওয়ার জন্য কাস্টমাররা আমাদের সঙ্গে যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে, কাস্টমারের বন্ধু বান্ধব, আমার কাস্টমারের আত্মীয় স্বজন সমস্ত রেফারেন্স আমরা পাই এবং রিপিট কাস্টমার আমরা পাই। এই রিপিট কাস্টমার পাওয়ার জন্য আমাদের দোকান কিন্তু জিরো থেকে হিরো হয়ে গেছে। জিরো মানে একদম টেবিল চেয়ার দিয়ে আমি কম্পিউটারের দোকান শুরু করেছিলাম উনিশশো নিরানব্বই সালে। আজকে আমার অনেকগুলো কাউন্টার রয়েছে, সেখানে ইনস্ট্যান্ট সার্ভিসের জন্য আমার ল্যাপটপের সার্ভিস সেন্টার রয়েছে, যেখানে বসে থেকে ল্যাপটপ রেডি হয়। আমার এতগুলো স্টক দেখছেন, ইনস্ট্যান্ট আপনি যে কোনো মনিটর, যে কোনো গ্রাফিক্স কার্ড, যে কোনো মাদারবোর্ড আমার কাছে ইনস্ট্যান্ট পাবেন, মডার্ন কম্পিউটারে পাবেন। আমার কাছে সমস্ত রকম ব্র্যান্ডের ল্যাপটপ আপনি পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু এই সব জিনিসগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে দিচ্ছি, ক্রেডিট কার্ড একসেপ্ট করে দিচ্ছি। আমরা আমরা কিন্তু কাস্টমারের সামনে মেটেরিয়াল রেডি করছি। আমরা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ফ্রি সার্ভিস দিচ্ছি। তো এই পঁচিশ বছর উপলক্ষে আমি আশা করব কাস্টমারকে আরও বেশি ভালো সার্ভিস দেওয়ার জন্য। তাই আপনারা যদি কোনো কম্পিউটারের রিকোয়ারমেন্ট থাকে, একদম কম দাম হলেও আপনি ফোন করবেন, আমরা আরও কম দামে আমরা আপনাদেরকে computer দিয়ে দেবো, ল্যাপটপ দিয়ে দেবো। আর যদি গেমিং এবং এডিটিংয়ের জন্য আপনি আমাদের কাছে আসেন, তাহলে কিন্তু অনেকটাই কম রেটে আপনি পাবেন। দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা আপনার পুরো সিস্টেমে সেভ হবে, এইটার গ্যারান্টি আছে। তো আপনি চলে আসবেন মডার্ন কম্পিউটারে। এখন কিন্তু প্রিন্টারেও আপনার আমরা ছাড় দিচ্ছি। আপনি যখন computer কিনবেন তো আমাদের এই প্রিন্টারগুলো অ্যাপশন, এইচপি, ক্যানন, এই প্রিন্টারগুলো, ব্রাদারও আছে আমার কাছে, এই প্রিন্টারগুলো কিন্তু একদম কস্টিং রেটে আপনি হাতে পেয়ে যাবেন। মানে আপনি দশটা প্রিন্টার নিলে হোলসেল রেট যেটা হয় সেই রেটেই কিন্তু আপনি এই প্রিন্টারগুলো পাবেন আমাদের কাছে। আমরা কিন্তু কম্পিউটারের সঙ্গে যখন প্রিন্টার দেবো, ইউপিএস দেবো, বিভিন্ন ব্র্যান্ডের আমার কাছে ইউপিএস আছে, সেগুলো কিন্তু কস্টিং রেটে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেরি না করে আমাদের দোকানে আপনি কল করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, কল করে আমাদের বিভিন্ন জায়গায় যে কাউন্টারগুলো আছে সেই কাউন্টারে আপনি চলে আসবেন। আমাকে কল করলে আপনি কোথায় থাকেন, নিয়ারেস্ট কাউন্টার কি হবে সেটা বলে দেবো, এবং কোথায় ভালো আপনি অফারগুলো পাবেন, কোন মেটেরিয়াল কোথায় স্টক আছে সেই ইনফরমেশনগুলো কল করে জেনে নেবেন এবং পৌঁছে যাবেন, কিংবা বাড়িতে বসে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। ওভার ফোনে বলবেন যে আপনার অ্যাড্রেস কী আছে, নাম কী আছে, একশো টাকা আপনি দেবেন। একশো টাকার এগেনস্টে আপনি পুরো কমপ্লিট মেশিনটা বাড়িতে বসে পাবেন এবং পুরো পার্টস আপনার বাড়িতে চলে যাবে, বসে থেকে রেডি করে নেবেন।
তো এইভাবে আপনারা যেরকম অতীতে আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছেন, ভবিষ্যতেও আমি এবং আপনাদের মধ্যে একটা মধুর সম্পর্ক থাকবে মডার্ন কম্পিউটারের সঙ্গে আপনাদের, এবং এইভাবেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাব এবং আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন, আমরা আপনাদের মতামত অনুযায়ী আমাদেরকে পরিবর্তন করব, আপগ্রেড করব। আর আপনাদের আশীর্বাদ যেন আমাদের সঙ্গে থাকে সেই আবেদন করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।